আমি সুজাতা, তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, তো কি বলতো বন্ধুরা, ভীষণ দুঃখিত বলতে পারো, ভীষণ মনটা খারাপই বলতে পারো। সত্যি বলতে পারে এখন আমাদের মানে ভীষণ কষ্ট লাগছে, মানে চোখ থেকে জল বেরিয়ে আসবে, কারণ এই মুহূর্তে এতটাই খারাপ লাগছে। কি বলতো বন্ধুরা, গত কয়েকদিন ধরে তোমাদের কোনো রকম কোনো নতুন ভিডিও আমি লং ভিডিও দিতে পারছি না। তো কষ্ট লাগছে, কারণ তোমরা আমাদের এত দূর তো এগিয়ে নিয়ে গেছো তোমাদের ভালো লাগা ভালোবাসার জন্য। আজকে যদি তোমরা এত দূর আমাদের ভালো না বাসতে, তাহলে আমি কখনোই এগোতে এতটা দূর পারতাম না। তো সেই জন্য কি বলতো বন্ধুরা, আমার ভীষণ খারাপ লাগছে। তো তবুও গোপাল সোনার ভিডিও আমরা দিচ্ছি, শর্ট ভিডিও দিচ্ছি, কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে হয়তো তোমরা পাচ্ছ, কিন্তু কি বলতো বন্ধুরা, লং ভিডিও যেহেতু আমি দিতে পারছি না, গত কয়েকদিন ধরে এই জিনিসটা হয়েছে, তো ফোন মেমোরি যে স্টোরেজ একেবারে ফুল হয়ে গেছে। তো এমন অবস্থা বন্ধুরা, কিছুতেই কোনো লং ভিডিও আমি মানে সেভ নিচ্ছে না, কিছুতে হচ্ছে না। তো দেখি খুব শীঘ্রই চেষ্টা করব তোমাদের অবশ্যই সেই ভিডিও নতুন করে নতুন লং ভিডিও দেওয়ার। তো আমার ভীষণ দুঃখ, ভীষণ কষ্ট লাগছে, এত মনটা তিন দিন ধরে তোমাদের সত্যি কথা বলছি, ভীষণ দুঃখিত। আর আমি তোমরা অবশ্যই প্রে করো, একটাই কথা বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই প্রে করো আমাদের জন্য অবশ্যই, যে যেন খুব শিগগিরই আমরা তোমাদের নতুন লং ভিডিও দিতে পারি। আর অবশ্যই এভাবে তোমরা আমাদের পাশে থেকো, কারণ দেখো বন্ধুরা, আমি সবসময় এটাই মনে করি, তোমরা আমাদের পরিবারের একজন হয়ে উঠেছো আর আমাদের এত দূর এগিয়ে নিয়ে গেছো, তো আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাও, সেটুকুই আমি তোমাদের কাছে বলবো। তো এই জন্যই তোমাদের কাছে বলবো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালোবেসো। আর দেখো আজকের ভিডিওটা এত পর্যন্তই। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, শুভরাত্রি।